আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথমে যে শব্দ বলছেন বলেছেন তা হচ্ছে ইকরা, তুমি পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করিয়াছেন। তো এই পড়ো শব্দের মধ্যে যে তাৎপর্য নিহিত রয়েছে আমরা একদম ভুলে বসেছি, আমরা লক্ষ্য করি না। আল্লাহ তাআলা বললেন ইকরা, তুমি পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করিয়াছেন এবং শিক্ষা দিয়েছেন কলমের সাহায্যে। অতএব সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে শিক্ষা নেওয়া। তো আমি শিক্ষা সম্বন্ধে দুটো কথা বলে যাই। বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ প্রসঙ্গে বললেন, তালাবুল ইলম ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিম নর এবং নারীর উপরে ইসলামী শিক্ষা হচ্ছে অপরিহার্য কর্তব্য। আচ্ছা বলুন, আল্লাহ তাআলা সর্বপ্রথমে তিনি সলাতের কথা বলেননি যে আমাদের গজধরপাড়া দক্ষিণ পাড়া মসজিদের ইমাম সাহেব যে সলাৎ সম্বন্ধে আলোচনা করলেন, খুব সুন্দর পয়েন্ট বাই পয়েন্ট তিনি আলোচনা করে গেলেন, কিন্তু আল্লাহ তাআলা সর্বপ্রথমে তিনি সলাতের কথা তিনি বলেননি, তিনি রোজার কথা তিনি বলেননি, তিনি পর্দার কথা তিনি বলেননি। প্রথম কি কথা বললেন? যে তুমি পড়ো, শিক্ষা নাও। তা আসুন আমি শিক্ষার দিকে একটু এগিয়ে যাই যে আমাদের মধ্যে সেই শিক্ষা কি আছে? যে দ্বীনি শিক্ষা, তাওহীদ তথা একত্ববাদের শিক্ষা, সেই শিক্ষা কি আমাদের আছে? একদম নেই। গাকন্দা গ্রামে এত বড় একটা গ্রাম, বলেন আপনি আমি বলি যে আমি একজন নির্ভীক, আমি একজন মুসলিম, I am Muslim. তা আপনি বলুন, আমার কথা কিন্তু খুব মনোযোগ সহকারে শুনবেন। আমি যে একজন মুসলিম, তাহলে আমার দায়িত্ব হলো ছেলেকে শিক্ষিত করা, সেটা কি দ্বীনি পরিভাষায়, ইসলামিক ক্যাটাগরিতে, ইসলামিক তরিকায় তাকে দ্বীনি তালিম দেওয়া। আবার আছে না, দ্বীনি শিক্ষায় আমরা শিক্ষিত নই। তাহলে বলুন, গাকন্দার গজধর পাড়া, আমি দুটো গ্রামকে নিয়ে বলছি, গাকন্দা এবং গজধর পাড়া, কত ভোটার আছে, কত সংখ্যক ঘরের বাস, বলেন আলেম কজন আছে, কজন উপযুক্ত আলেম আছেন আপনি দেখাতে পারবেন? হাতে গোনা একটা খুঁজে দেখাতে পারবেন না। আর যদিও এক একটা থাকে তো আমার মতন ওইরকম হ্যান্ডিক্যাপ, অচল, অপদার্থ, যার কথা সমাজে এলাও হয় না। তাহলে এইরকম আলেম দিয়ে সমাজ গঠিত হতে পারে না, সমাজে শান্তি আসতে পারে না। এর জন্য প্রয়োজন উপযুক্ত আলেম তৈরি করা। আজকে আমরা যারা শুধু হাদিস কোরআনের কথা শুনেই যাই কিন্তু আমল করি না, জেনে রাখুন, উপযুক্ত আলেম তৈরি করুন। তাহলে কি হবে? আমাদের এই জালসা মাহফিলের প্রয়োজনই হবে না, ঘরে ঘরে তো আলেম তৈরি হয়ে গেছে। যে আলেম আজকে খোদবার মাধ্যমে বলতে পারবে, মা বোনেরা তোমরা শুনে রাখো, আমি ওই আকরামের মতো আর জসিমউদ্দিনের মতো আর এই আব্দুল কাইয়ুমের মতন এইরকম হতভাগা অযোগ্য আলেম নই। জেনে রাখো, আমি বড় দায়িত্ব নিয়ে বলছি, আজকের তারিখ থেকে গাকন্দা এবং গজধর পাড়ার কোন মা এবং বোন যদি তুমি গ্রুপ লোনের কারবার করো, কাল তোমার পানিশমেন্ট হবে, কাল তোমার বিচার হবে। একটা মা একটা বোন গ্রুপ লোনের কারবার করবে না। কিন্তু এই কথাটা বলবে কে? এই প্রতিবাদটা করবে কে? এটা ঠিক না সঠিক বলুন? একদম রাইট। উপযুক্ত আলেম তৈরি করুন, সে সমাজসেবী হবে, সমাজের কর্ণধার হবে, সমাজের একজন হবে, যার কথায় সমাজ উঠবে আর বসবে। তাহলে কি হবে? তিনি আজকে গজধর পাড়ার জমা মসজিদে বলবেন খোদবায়, গাকন্দা জমা মসজিদে খোদবায় বলে দেবেন, কি বলবেন? শুনে রাখো, আজকের তারিখ থেকে গাকন্দা মা এবং বোনেরা বিনা পর্দায় অর্ধনগ্ন পোশাক পরে যদি রাস্তায় বের হও, ফাতিমা, আবিদা, রহিমা, খাদিজা শুনে রাখো, তোমার কাল পানিশমেন্ট হবে। একটা মা একটা বোন বিনা হিজাবে বিনা বোরখায় রাস্তায় বের হতে পারে না, পারে না, পারে না, যাবে না। কারণ বলবে আরে এটা তো আমাদের গাকন্দার জুমা মসজিদের ইমাম ওই আকরামের কথা নয়, এ আব্দুল কাইয়ুমের কথা নয়, এটা জসিমউদ্দিনের কথা নয়, এটা সোহেল সালাফির কথা নয়। একজন সুপ্রিম পাওয়ার, শক্তিশালী একজন সমাজসেবী, তার বক্তব্য। অতএব অবশ্যই আমার মা বোনেরা হিজাব বোরখা পরতে বাধ্য হবে। অতএব আমার বক্তব্য এটাই যে আপনি উপযুক্ত আলেম তৈরি করুন। এই আলেম কোরআন তেলাওয়াত করবে আর বলে দিবে, গাকন্দার মা এবং বোনেরা শুনে রাখো, গজধর পাড়া, হাটগাছা, সন্দীপুর, সলেডা, আমি এক কথাই বহরমপুর এলাকার সমস্ত মা বোনদের বলছি, জেনে রাখো, আমি বড় দায়িত্ব নিয়ে বলছি, আজকের তারিখ থেকে যদি তোমরা এই গ্রুপ লোনের কারবারটা যদি না ছাড়ো আর যদি চালিয়ে যাও, কাল তোমার পানিশমেন্ট হবে, একটা মা বোন আর যাবে না। কিন্তু আমি যতই বলি কেউ কাজ করবে না। তো মা বোনেরা এখানে উপস্থিত আছেন, আপনাদেরকে বলবো, আমি একটি আয়াত পড়েছি, সেটা কি? ইয়া আইয়ুহান নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া নাহা আনিল মুনকার, যে তোমরা এমন একটি দল তোমরা নির্বাচন করো, এরা কি করবে? সত্য কাজে উপদেশ দিবে এবং অন্যায় থেকে রুখে দাঁড়াবে। তা আপনারা বলুন, এই গ্রুপ লোনের কারবারটা এটা কি ভালো না খারাপ? নিশ্চয়ই খারাপ, এটা সুদী কারবার। অতএব আজকে আপনি ইমিডিয়েটলি আজকের খুতবা শুনে আমি বলবো, আমার মা বোনেরা আজকের তারিখে তওবা করে ইস্তেগফার পাঠ করে এখান থেকে উঠে যাবেন, সুদী কারবার আমরা করব না। অবাক লাগে, আমি গল্প করছি না, আমার জীবনে যেটা অরিজিনাল সেটাই বলছি। আমি যখন ছাত্র জীবনে জায়গির বাড়ি থাকি, আজকে উনি ফোন করেছিলেন, বললো একবার আসো, অনেকদিন আসোনি। বললাম ঠিক আছে, সময় তো নেই, দেখবো। কথাটা কি শুনে যান। উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বোরখা পড়েন, খুবই সমাজসেবী, উনি খুবই ভালো লাগে, সম্বোধন করে মায়ের সমতুল্য, মায়ের মতন সম্মান দিই। তারপর একদিন বাড়িতে দেখছি টেবিল, গোল টেবিল চলছে। আমি জিজ্ঞেস করলাম, খালা এটা কি গো? তো বাবা তুমি বুঝবে না, একটু বলেন না, একটু শুনি। তো বলছে ভাই আমরা একটা সেই গ্রুপ লোন করি না, ওদের মিটিং। আস্তাগফিরুল্লাহ, আপনি হিজাব পরেছেন, বোরখা পরছেন, আবার দিনের তালিম করেন, আবার আপনি এই গ্রুপ লোনের কারবার করছেন। সাবধান আপনি, আপনার বাড়ি থেকে আমি আজ থেকে খাওয়া বন্ধ করে দেবো, চলবে না।
তখন তিনি, আমি তো ছোট্ট, উনি একটা থাপ্পড় মেরেছিলেন, বলেন বেটা তোমার এত বড় সাহস, ছোট্ট ছেলে তুমি আমাকে এত বড় কথা বললে। হ্যাঁ, যেটা ইসলামে আছে, যেটা দিন, সেটা সত্যই বলেছে। আজও তিনি বলেন, সেই দিন আমি শুনেছি তোমার মুখের কথা শুনে আমার যত ছিল সকলের আমি ক্যান্সেল করে দিই, সেই দিনই তওবায় ইস্তেগফার করে আমি গুরুক্রম কারবার বন্ধ করেছি এবং দ্বীনি দাওয়াতকে আমি প্রাধান্য দিয়েছি। বন্ধু, মেয়ে আমাদের মা বোনেরা, আজকের এই দাওয়াতি তাবলীগি জালসা শুনে আপনারা কি পারবেন না সেই মেয়েটির মতো? আপনারা কি পারবেন না সবগুলোকে ছেড়ে ফেলে দিয়ে সত্যের পথে ফিরে আসুন? আল্লাহ তাআলা কি বললেন? লা তাকুলুর রিবা, তোমরা সুদ খেও না। আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদার ব্যক্তিগণ, তোমরা কি করো? কুলু, খাও, হালালান তাইয়িবা, হালাল রুজি সেটা যেন পবিত্র হয়। আসুন, একটি পয়েন্ট গেল। দ্বিতীয় পয়েন্ট যেটা শিক্ষা, শিক্ষার কথা বলছিলাম, আমি দেখিনি ভিআইপি চাকাতে এবারে চার চাকায় উঠিয়ে দেওয়া হচ্ছে, কোথায় যাবে? তো ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম, মিডিয়ামের অভাব নেই। বর্ষাকালে ব্যাঙের ছাতা যেমন গজিয়ে উঠে, ঠিক ওই রকম ভাবে আমাদের আনাচে কানাচে সব ইংলিশ মিডিয়াম আর বাংলা মিডিয়াম, এর হিসাব নেই। তো ছোট্ট ছেলেটি ওই ভিআইপি গাড়ির ভিতর থেকে হাতছানি দিয়ে মাকে বলছে টাটা বাই বাই। বলেন, এটা যদি আমাদের মিশনের আদর্শ হয়, এই যদি শিক্ষা হয়, ওই ছেলেটি কি শিখবে? ওই মেয়েটির দ্বারাই কি আমরা আশা করতে পারি? ওই ছেলেটি যখন স্কুল থেকে রিটার্ন আসছে, দিয়ে মাকে বলছে গুড মর্নিং। বলেন, এ আদর্শ কার? এ কৃষ্টি কালচার কার? তাই আমি বলবো, আসুন, ওইখানে গিয়ে কি হয় স্কুলে, ওই মিশন গুলোতে কি হচ্ছে আমি দেখেছি বন্ধু। সরস্বতী বিদ্যাদেই স্কুল, আমার মুসলিম ভাই বোনেদের ছেলে মেয়েরা সেখানে সরস্বতীর নামে বন্দনা করে। আর আমরা কি বলেছি? ইকরা, তুমি পড়ো তোমার প্রভুর নামে। আল্লাহ কি বললেন? ইকরা, তুমি পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর ইগনি, এই বাচ্চাটি কার নামে পড়ছে? আমরা কোনোদিন ফলো করেছি? আমরা কোনোদিন লক্ষ্য করেছি? জি না। আজকের ব্যাপারটা দেখুন, পনেরোই আগস্ট আমি সেদিনও বলেছিলাম, আজকে ছাব্বিশে জানুয়ারি আজকেও বলছি, আর এই কথাটাই আমি আজকের খুতবায় বলেছিলাম। কিরকম?
মা বোনেরা লক্ষ্য করবেন, এটা আপনাদের বিশেষ ভূমিকা রয়েছে, আর ওলামাদের দায়িত্ব রয়েছে, আলেমদেরও দায়িত্ব রয়েছে। সেই দায়িত্ব কি? বাল্লিগু আন্নি ওয়াল আয়া, তুমি পৌঁছে দাও। আমি আমার মা বোনদের পৌঁছে দেব, আমি আমার ভাইদের পৌঁছে দেব। আজান হয়ে গেছে, ছোট্ট দুটি কথা। কথাটা কি? খুব গুরুত্বপূর্ণ বিষয় এগুলো, সমাজে আমাদের প্রয়োজন আছে। কথাটা কি? গজদরপাড়া স্কুল, হাই স্কুল, এই আমার মা বোনেরা যাচ্ছে। যাক, পর্দার কথা অনেক শুনেছেন, আমি ওটা বলছি না। হেজাব পরেছে, বোরখা পরেছে, ফুল বোরখা হেজাব, দুই তরুণী, দুই হাতে দুটো ঝান্ডা, মধ্যে প্লাকার্ড। পনেরোই আগস্ট আজকের প্রজাতন্ত্র দিবস। স্লোগান কি ছিল আপনারা শোনেননি? কেউ কেউ শোনেননি? কি ছিল? ভারত মাতার জয়, বন্দে মাতরম। কোন মুসলিম মেয়ে এখানে নেই? আমার মা বোনেরা নেই? আপনি কি ইতিহাস পড়েন না? আপনি কি মুসলিম নন? তো আপনার মেয়ে বুরখা পরে গিয়ে আজকে সামনে ঝান্ডা ধরে সে বলতে পারে কোন সাহসে যে বন্দে মাতরম, ভারত মাতার জয়? এটা কি করে বলতে পারে আপনার মেয়ে? আপনি কি শিক্ষা দিতে পারেন না? এটা কি আপনার দায়িত্ব নয়? এই যুবক ভাই, এই পুরুষ, তুমি কি কাপুরুষের ভূমিকা পালন করো যে আজকের দিনে আমার মেয়েটাকে স্কুল পাঠাবো না? এটা কি আপনার দায়িত্ব নয়? আপনি কিসের নামাজ পড়েছেন? আপনি নামাজ পড়লেন, আপনি বলছেন তাবলীগি করছেন। আমরা সমাজে বলুন, আপনার মেয়ে কেন আজকে বন্দে মাতরম বলল? এই কথাটা আপনারা শুনেছেন? কোন আলেম বলেনি। আমি বলছি আপনাদের, আপনি ইমিডিয়েটলি বন্ধ করুন আপনার মেয়েকে, আপনার ছেলেকে বন্ধ করুন। টুকটুকে চাপিয়ে দিয়েছে, আ কোরআন মাজিদ পড়ছে, বুরখা পড়েছে, পরে বলছে কি বন্দে মাতরম, ভারত মাতার জয়। আমি এটা বলতে চাইনি আপনাদের, আপনি আমি বলতে চেয়েছি শিরিক বেদাত থেকে বেঁচে থাকুন। আপনি মুসলিম, মুসলিমের পরিচয় দিন আর দ্বীনি শিক্ষা দিন, বাড়িতে কোরআন তেলাওয়াত করুন। আজকে আমি আমার মা বোনদেরকে বলবো, আজকে পাড়ায় যে সমস্ত মা বোনেরা আছেন, আপনারা একটা দল তৈরি করুন, দশজন মিলে একটা কমিটি করুন এবং সাপ্তাহিক একদিন পাড়ার মেয়েদেরকে নিয়ে আপনি বসুন। গরু পালনের জন্য বসতে পারেন, আর দিনের জন্য বসতে পারবেন না। আপনি একদিন সপ্তাহে একদিন বসুন, কিংবা আপনি মাসে একদিন বসুন, প্রথম সপ্তাহে বৃহস্পতিবার একদিন আপনি বসুন মেয়েদেরকে নিয়ে, কি দিনে একটি কোরআনের আয়াত, একটি হাদিস নিয়ে আলোচনা করুন, মেয়েদেরকে বোঝান। একদিন পর্দা সম্বন্ধে বলুন, সালাত সম্পর্কে আলোচনা করুন, দিন সম্পর্কে আলোচনা করুন। আর মাদেরকে বলবো বিশেষ করে পরনিন্দা পরচর্চায় থাকবেন না। বিকাল হলো আর কোনো কাজ নাই, মা বোনেরা এক জায়গায় বসে এবার পরনিন্দা আর পরচর্চা খবরদার করবেন না। কারণ হাদিসে আছে আল গিবাদু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জেনার থেকেও শক্ত। অতএব আমি সংক্ষিপ্ত ভাবে অনুরোধ রাখলাম, আপনাদের শেষের মতো একটি কথা বলে দিই, সেটা হলো শিক্ষাকে প্রাধান্য দিন, কোরআন শিক্ষা দিন, আলেম তৈরি করুন, যোগ্য আলেম তৈরি করুন, কোরআনের হাফেজ তৈরি করুন, আর কি করুন, নিজে পর্দায় থাকুন। যেটা বারবার আমাদের ভাই জসিমউদ্দিন সাহেব বলে গেলেন, সালাত, সালাতটাকে প্রাধান্য দিন। এই বলে আমি আমার বক্তব্য ইতি টানছি। তবে এইরকম নয় যে এক কান দিয়ে শুনবেন আর অপর কান দিয়ে বের করে দেবেন, এটা যেন করবেন না। এক কান দিয়ে শুনবেন আর অপর কান দিয়ে বের করে দেবেন, এটা করবেন না। বলে গান শুনে কান ভরে চক্ষু ভরে নাচনে, আর ভরি ভরি জালসা শুনে ফেলে রাখি পিছনে, এটা যেন না হয়। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, সকলে মজলিস শেষে দোয়াটা বলুন। কি সুবহানাকা।